আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তায়ালার রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ফারাক্কা বাংলাদেশের এক জ্বলন্ত সমস্যা। পদ্মা সেতু হয়েছে, কিন্তু ফারাক্কা আমাদের পদ্মা শুকিয়ে ফেলেছে। পদ্মা নদী আমাদের পূর্ববঙ্গের বস্তি জীবন আর জীবিকার ছিল মূল উপাদান। ফারাক্কার এই মরণ ব্যারেজের কারণে আমাদের নদী নির্ভর জীবন ভূপ্রকৃতি একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের কোন সরকার ফারাক্কা ব্যারেজের সংকট কিভাবে ফয়সালা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেননি। এক পক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে, আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ছেলে ভারতবিরোধী রাজনীতি করে গেছে, সমাধানের পথ খোঁজেননি। কিন্তু পদ্মা ক্রমাগত শুকিয়েছে, আমাদের সংকট কাটেনি। মেধা আর কৌশলের যুগপৎ প্রয়োগে আমরা যে সমস্যা অনেক আগেই সমাধান করতে পারতাম সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি। কিভাবে এই সমস্যা সমাধান করা যাবে সেটা খুঁজে দেখার জন্য আমরা এক শূন্য শূন্য চার শূন্য শূন্য পর্বে ভাগ করে আলাপ করব। প্রথমে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। দ্বিতীয় ভাগে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়েছে কিনা। তৃতীয় ভাগে আমরা দেখব কেন ফারাক্কা ব্যারেজ দিলে ভারতের উদ্দেশ্য সফল হয়নি এবং চতুর্থ ভাগে আমরা দেখব সমাধানের সম্ভাব্য পথ। আসুন আমরা একে একে দেখে কিভাবে ফারাক্কা সমস্যা সমাধান করে ফেলা সম্ভব। প্রথমে দেখি ফারাক্কা ব্যারেজ কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। ভারত সরকারের ডকুমেন্টে এখনও পর্যন্ত ফারাক্কা ব্যারেজ কেন তৈরি করা হয়েছিল সেটার কারণ হিসাবে বলা আছে, ভাগীরথী হুগলি নদী ব্যবস্থার শোষণ ও নাব্যতা উন্নত করে, কলকাতা বন্দরের সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন মেটানোর জন্য ভাড়া কাপ ব্যারাজ প্রকল্পটি ডিজাইন করা হয়েছিল। এটা ভারত সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট কেন তারা ফারাক্কা ব্যারেজ তৈরি করেছে। আমরা পরে দেখব ভারতের লক্ষ্য ফারাক্কা ব্যারেজ পূরণ করতে পেরেছে কিনা, তার আগে আমরা গুগল আর্থে দেখে নিই ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হয়। এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা কিন্তু বাঁধ নয়, ব্যারেজ। এই ব্যারেজের ব্যাপারে বাংলাদেশ দেখেন শুকনো নদী, চর পড়ে গেছে। আর এই ব্যারেজ দিয়ে কি করা হচ্ছে, এই যে বাইরে দেখেন এক শূন্য শূন্য চ্যানেল, এই চ্যানেল কাটা হয়েছে। এটা কৃত্রিম চ্যানেল। এই চ্যানেল দিয়ে পানিটা নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীতে। আমরা নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি। এই যে দেখুন, এই পানিটা হুগলি নদীতে গিয়ে পড়েছে। তারপরে হুগলি নদী প্রবাহিত হচ্ছে, কলকাতার দিকে যাচ্ছে। তারপরেই নদী কলকাতার পাশ দিয়ে গঙ্গাসাগর হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এই হচ্ছে আপনার আমার পদ্মার পানির পরিণতি। এখন আসুন আমরা দেখি এই ব্যারেজ দিয়ে ভারতের লক্ষ্য অর্জিত হয়েছে।
না, কোনো উদ্দেশ্যই সফল হয়নি। আমার কথা না, এটা ইন্ডিয়ান এক্সপার্টদের কথা। যে উদ্দেশ্য নিয়ে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল, ভারত সেই পারপাস ডিফিটেড হয়েছে। কেন হয়েছে সেটার উত্তরটা একটু জটিল, আমি বিস্তারিত এক্সপ্রেশনে যাব না, কিন্তু উপসংহার হচ্ছে ভারতের লক্ষ্য অর্জিত হয়নি। তার মানে হুগলি নদীর নাব্যতা রক্ষা করা যায়নি এবং কলকাতা বন্দরকেও রক্ষা করা যায়নি। শুধু তাই না, ফারাক্কা বাঁধের কারণে বিহারে ভয়াবহ বন্যা হচ্ছে, সুন্দরবন ধ্বংস হয়েছে, গঙ্গায় লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে, আর ভারতের ভূখণ্ড সাগরে নিমজ্জিত হচ্ছে। গঙ্গাসাগর দ্বীপের তিন শূন্য বর্গ কিলোমিটার ইতিমধ্যেই সাগরে নিমজ্জিত হয়েছে। সেখানে চোদ্দটা গ্রাম ছিল, এই চোদ্দটা গ্রামের মানুষ নেহাতি দরিদ্র, খেটে খাওয়া মানুষ, যাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। কেন চোদ্দটা গ্রাম বিলীন হল? কারণটা খুব ইন্টারেস্টিং, আমরা এটা পরে অ্যানিমেশনে দেখব। তাও এখানে বলে রাখি, নদী শুধু পানি বয়ে আনে না, সাথে নেপলি পানি যদি নদীর দেহ হয় তাহলে পলি নদীর আত্মা বা রূপ। গঙ্গা নদীতে পলি আনত তারা পদ্মা এবং গঙ্গায় সমান ভাগে ভাগ হয়ে দুই অববাহিকায় প্রবাহিত হতো। এই পলি সমুদ্রে গিয়ে পড়ে আর সমুদ্রকে দূরে রাখে। পলি আসা কমে গেলে সমুদ্র এগিয়ে আসতে থাকে, এসে ভূমিকায় গ্রাস করতে থাকে। এটা সমুদ্রের ক্ষুধা। ফারাক্কা ব্যারেজ দিয়ে পল্লীর বেশিরভাগ পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। এর ফলে বাংলাদেশে চর পড়ে যাচ্ছে পর্দায়, আর সমুদ্রকে ঠেকানোর মতো পলি পাচ্ছে না গঙ্গা। তাই সমুদ্র ভারতের ভূমি খেয়ে তার ক্ষুধা মেটাচ্ছে। এটা থামবে না।